ममता बनर्जी वो बंगाल को बांग्लादेश बनाना चाहती है।
বাংলার বুকে যখন এই গিরিরাজ সিং এর মতো বাংলা বিরোধী জমিদারেরা আসবে, বাংলার মানুষ তাদেরকে সুদে আসলে জবাব চাইবে যে বাংলার হকের একশো দিনের গরিব মানুষের টাকা আটকে রাখা গিরিরাজ সিং, তোমার বড় বড় ডায়লগ বাংলার মানুষ রাজনৈতিকভাবে ঘুচিয়ে দেবে।
এসআইআর আবহেই উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে লম্বা লাইন। একসময় কাঁটাতার পেরিয়ে এপারে ঢুকেছিলেন যারা, আজ তাদের অনেকেই ফিরে যাচ্ছেন ওপারে, যার জেরে দিনে দিনে বড় হয়ে উঠছে অনুপ্রবেশ ইস্যু। এই আবহেই পাল্লা দিয়ে বাড়ছে শাসক বিরোধী সংঘাত। বিজেপির বিহার জয়ের পর সেই সুর আরও সপ্তমে উঠেছে। অনুপ্রবেশ ইস্যুতে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কেন্দ্রীয় মন্ত্রী ও বিহারের বেগুসরাইয়ের বিজেপি সাংসদ গিরিরাজ সিং।
ममता बनर्जी खतरा बताती हैं, इसलिए ममता बनर्जी खतरा बताती हैं, वो बंगाल को बांग्लादेश बनाना चाहती है। अब बांग्लादेशी और रोहिंग्या एस I R का नाम सुन के हजारों लोग पैदल होना शुरू कर दिया है। उनको लगता है मेरा वोट घट जाएगा।
এই গিরিরাজ সিং হচ্ছে সেই ব্যক্তিত্ব যে গ্রামোন্নয়ন দপ্তরের দায়িত্বে ছিল। অভিষেক ব্যানার্জি যখন বলেছিল বাংলার হকের একশো দিনের টাকা দিতে হবে, এই গিরিরাজ সিং এর মুরদ হয়নি অভিষেক ব্যানার্জির মুখোমুখি হওয়ার। আমরা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দিল্লিতে গিয়েছিলাম দু হাজার তেইশ সালের দোসরা অক্টোবর আর তেসরা অক্টোবর। তার দপ্তরে সময় দিয়েছিলেন, সময় দিয়ে নিজে আসার মুরদ দেখাননি, কারণ বাংলার মানুষের প্রশ্নের জবাবগুলো তিনি দিতে পারতেন না, অভিষেক ব্যানার্জির প্রশ্নের জবাব দিতে পারতেন না, কেন একশো দিনের টাকা আটকে রেখেছেন। গিরিরাজ সিং কথা বলে কোন অধিকারে?
বিহারের ভোটে জয় এসেছে মোদি নীতিশ জুটির। দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন নীতিশ কুমার। বিহারের ভোটের জয়ের পর পশ্চিমবঙ্গ জয়ের জন্য ঝাঁপিয়েছে বিজেপি। অঙ্গ জয়ের পর বঙ্গে গেরুয়া পতাকা ওড়ানোর ডাক দিয়েছে তারা।
विजय ने भाजपा कार्यकर्ताओं को केरला, तमिलनाडु, पुडुचेरी, असम और पश्चिम बंगाल में भी नई ऊर्जा से भर दिया है। और हां, गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
ভারতীয় জনতা পার্টির মূল টার্গেটটা এখন একটাই, বাংলা এবং বাঙালি উভয়কে ডিমিন করো। কিন্তু এরা ভুলে যাচ্ছে যে ভোটটা বাঙালির কাছেই নিতে আসতে হবে।
একদিকে যখন এসআইআর নিয়ে ফুটছে রাজ্য রাজনীতি, তখন অন্যদিকে এসএসসির নিয়োগ নিয়ে জারি রয়েছে আন্দোলন। ফের রাস্তায় নামলেন এবছর এসএসসির পরীক্ষায় বসা নতুন চাকরি প্রার্থীরা। উত্তাল হল কলকাতা।
আজকে আমরা হাজার হাজার ছেলে মেয়ে পথে মরে যাচ্ছি, আমাদের দেখে উনি কি দেখেছেন? উনি তো আন্দোলনের নেত্রী, আন্দোলন থেকেই উঠে এসেছেন। আমরা দেখিয়ে দেবো আন্দোলন কাকে বলে, আজ দেখিয়ে দেবো।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, রাস্তায় বসে বিক্ষোভ, ধরপাকড়। সপ্তাহের প্রথম কাজের দিনে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি মধ্য কলকাতায়।
আমাদের সাথে অন্যায় করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, বঞ্চনার শিকার আমরা। কেন হবে সত্তর পঁচাত্তর কাট অফ? তাহলে আমাদের পরীক্ষা নেওয়ার কোনো মানে ছিল না।
মূলত যে তিন দাবিতে এদিন রাস্তায় নেমেছিলেন নতুন চাকরি প্রার্থীরা, সেগুলি হল সাত ও চোদ্দই সেপ্টেম্বরের পরীক্ষায় সেখানে চাকরিহারা যোগ্যদের অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া যাবে না, শূন্যপদ বাড়াতে হবে এবং কল ফর ভেরিফিকেশনে ডাক পাওয়া সব চাকরি প্রার্থীদের আসল ওএমআর প্রকাশ্যে আনতে হবে।
এই দশ নম্বর মানছি না, মানবো না, দশ নম্বর মানছি না, মানবো না।
এদিন শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু করেন এবছর এসএসসির পরীক্ষায় বসা নতুন চাকরি প্রার্থীরা। পুলিশ সূত্রে দাবি, আন্দোলনকারীরা ধর্মতলা পর্যন্ত মিছিল করতে চাইলেও রামলীলা ময়দান পর্যন্ত অনুমতি দেয় পুলিশ। শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু হয়ে এনআরএস এর সামনে থেকে মৌলালী মোড় হয়ে রামলীলা ময়দানে যাওয়ার কথা ছিল তাঁদের, কিন্তু মিছিল মৌলালী পৌঁছতেই আন্দোলনকারীরা পুলিশের ব্যারিকেড সরিয়ে এস এন ব্যানার্জি রোডে ঢুকে পড়েন। তারপর ধর্মতলার দিকে হাঁটতে থাকেন তাঁরা।
পুলিশের ব্যারিকেড কার্যত চুরমার করে দিয়ে পুলিশের যে নির্দিষ্ট রুট ছিল সেই রুট ভায়োলেট করে আজকে কার্যত যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় নেমেছে এবং এবং ধর্মতলার দিকে যাচ্ছেন। আপনারা আপনারা এইভাবে এলেন কেন?
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, আমাদের আন্দোলন বানচাল করে দেওয়ার জন্য লাইন অন্যদিকে ঘুরিয়ে দিয়ে যায় পুলিশ। আমরা মানছি না, মানবো না।
পুলিশের তরফ থেকে বলা হয় যে ধর্মতলা তাদের যেতে দেওয়া হবে না, তাদের কিন্তু মৌলালি থেকে সিআইটি রোড ধরে তারা রামলীলা ময়দানে গিয়ে বিক্ষোভ দেখাতে পারবেন। কিন্তু মৌলালিতে আসার পরেই কিন্তু পুলিশের তরফ থেকে আটকে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু সেই বাধা অতিক্রম করে তারা এস এন ব্যানার্জির মুখে রোডের মুখে চলে আসে এবং সেখানেও যখন তাদের আটকানোর চেষ্টা হয়, দু চারটে ব্যারিকেড নিয়ে এসে যখন তাদের আটকানোর চেষ্টা হয়, সেই ব্যারিকেডকে সরিয়ে দিয়ে কিন্তু এস এন ব্যানার্জি রোড ধরে চাকরি প্রার্থীরা যাচ্ছেন।
আন্দোলনকারী অনেকের হাতেই ছিল বই।
এই বই নিয়ে কেন?
আসলে আপনারা জানেন, education is the backbone of a society. শিক্ষা হলো একটা জাতির মেরুদণ্ড। শিক্ষা হলো এমনই এক অস্ত্র যেটার মাধ্যমে যেটার মাধ্যমে আপনি সমগ্র সোসাইটি সবকিছুকে বদলাতে পারবেন। দীর্ঘ চোদ্দ বছর কোনো এক্সাম হয়নি এ রাজ্যে। যে আমি ব্যক্তিগতভাবে ফিফটি নাইন পেয়েছি, শুধুমাত্র এই দশ নম্বরের জন্য বঞ্চিত আমরা হচ্ছে। দশ নম্বর কোর্টে মামলাধীন মামলার বিষয়। তবে আমরা চাইছি যে আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগটা হোক।
দুপুর আড়াইটে নাগাদ ডোরিনা ক্রসিং এ এসে বসে পড়েন চাকরি প্রার্থীরা।
আর সেই শিক্ষকরা কিন্তু আমরা রাস্তায় বসতে বাধ্য হয়েছি। আমরা আজকে ষাটে ষাট পেয়ে আমরা বঞ্চনার শিকার। মাননীয়াকে জানাতে চাইছি, আমাদের দিকে দেখুন, আমরা আর পাচ্ছি না। প্রথমেই বলেছেন না যে আপনাদের চাকরি দেওয়া হবে না, আমরা মেনে নেব।
ডিসি সেন্ট্রালের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছয় প্রচুর পুলিশ। আন্দোলনকারীরা সরতে রাজি না হওয়ায় শুরু হয় ধরপাকড়। কয়েকজনকে চ্যাংদোলা করেও বাসে তোলে পুলিশ।
অত্যন্ত যুক্তিসঙ্গত আন্দোলন, আন্দোলন তীব্র করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আর বেশি দিন ক্ষমতায় নেই, এই সময়ে আন্দোলন তীব্র করতে হবে এবং এর একমাত্র সমাধান হচ্ছে তৃণমূল কংগ্রেসকে আগামী নির্বাচনে পরাস্ত করা। নো ভোট টু মমতা, এই আওয়াজ সর্বত্র তুলতে হবে।
বিরোধী দলনেতাকে বলবো সাঁকো না নাড়াতে, কারণ পরীক্ষাটা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। আপনি তো জেনেই পরীক্ষা দিয়েছেন যে ষাট নম্বরের রিটেন পরীক্ষা, দশ নম্বর একাডেমিক্স আর দশ নম্বর এক্সপিরিয়েন্সে। আপনি তো এটা জেনেই পরীক্ষায় বসেছিলেন। তাহলে আপনি যদি ষাটে ষাট পান আর আপনার যদি একাডেমিক্সে দশ থাকে আপনি সত্তর পেলেন। আর যেই লোকটা হয়তো পরীক্ষায় ষাটে আটান্ন পেলো, তারও একাডেমিক্সে দশ আছে বা আট আছে, সে তাহলে আটাত্তর, আটান্ন আর আটে আটষট্টি পেলো, ছেষট্টি পেলো, আর সে একাডেমি তার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সে দশ পাচ্ছে, সে ছিয়াত্তর পাচ্ছে, স্বাভাবিকভাবে সে ডাক পাবে আগে। সুপ্রিম কোর্টে কেন সেদিনকে বলতে পারেননি? সুপ্রিম কোর্টের উপরে তো আমি বা আপনি বা শুভেন্দু অধিকারীও নয়।
অন্যদিকে এদিন সল্টলেকে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন দু হাজার ষোলো সালের আপার প্রাইমারির পরীক্ষার্থীরা। দু হাজার ষোলো সালে আপার প্রাইমারির পরীক্ষা হলেও ন বছরেও কাউন্সিলিংয়ে ডাক পাননি এক হাজার দুশো একচল্লিশ জন। প্রতিবাদে এদিন বিকাশ ভবন অভিযানে নেমেছিলেন তারা।
দু হাজার ষোলো সালে তাদের রেজাল্ট বেরিয়েছিল, তারপরে প্রায় এক দশক কেটে গিয়েছে, তা সত্ত্বেও কিন্তু তারা এখনো পর্যন্ত নিয়োগ পাননি। এর আগে দেখা গিয়েছে যে আদালতের নির্দেশে যে চোদ্দ হাজার বাহান্ন জনের রিক্রুটমেন্ট করার কথা ছিল, সেই রিক্রুটমেন্টের মধ্যে বারোশো একচল্লিশ জনের রিক্রুটমেন্ট এখনো আটকে রয়েছে। সেই বারোশো একচল্লিশ জনের ইন্টারভিউ কমপ্লিট হয়ে গিয়েছে এবং যাবতীয় যে প্রক্রিয়া তা সম্পন্ন, শুধুমাত্র কাউন্সেলিং সম্পন্ন হচ্ছে না বলে তারা স্কুলে যোগদান করতে পারছে না। তাদের মূলত যে দাবি যে তারা নিয়োগপত্র পাচ্ছেন না, শিক্ষা দপ্তরের ছাড়পত্র মেলে।
যদিও বিকাশ ভবনের আগেই আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ। এরপর পাঁচজনের প্রতিনিধি দল বিকাশ ভবনে গিয়ে শিক্ষা সচিবের কাছে ডেপুটেশন দিয়ে আসেন।
সাতাশ তারিখ যেহেতু বৃহস্পতিবার, তার মধ্যে ওনারা কাউন্সিল শিডিউল প্রকাশ করবে। তাদের যে ক্লারিফিকেশন সেটা আজ কালের মধ্যে তারা সম্পন্ন করে ভ্যাকেন্সি আজ বা কালকে পাঠাবেন। বুধবারের মধ্যে আমরা কাউন্সিল নোটিশটা পেয়ে যাব, এটা উনি জানালেন। আমরা আশা রাখবো এটা যেন কমপ্লায়েন্স হয়, আমাদের বারোশো একচল্লিশ জন প্রার্থীর কাউন্সিলিং শিডিউল যেন ওয়েবসাইটে আমরা পেয়ে যাই। সাথে সাথে শুনানি রয়েছে, তার আগেই যেন এটা সম্পন্ন করা হয়।
অন্যদিকে বেতন বৃদ্ধির দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের সংগঠন। তাদের পুলিশ বাধা দেওয়ায় উত্তেজনা সৃষ্টি হয়। শেষে বিকাশ ভবনে গিয়ে ডেপুটেশন দেন আন্দোলনকারীদের সাতজনের প্রতিনিধি দল।
নিয়োগ নিয়োগ নিয়ে বিতর্ক, আন্দোলন, এসবের মধ্যেই অযোধ্যায় উৎসবের প্রস্তুতি। মঙ্গলে মহোৎসব। অযোধ্যা রাম মন্দিরে ধ্বজা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী, সঙ্গে থাকবেন আরএসএস এর প্রধান মোহন ভাগবত।
মঙ্গলবার পঁচিশ তারিখ এই রাম মন্দিরের যে ধ্বজদণ্ড আমরা দেখছি, যার উপরে পতাকা লাগানো হবে।
গত বছর বাইশে জানুয়ারি লোকসভা ভোটের ঠিক আগে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঞ্চপ্রদীপে রামলালার আরতি করেছিলেন।
শঙ্খ ঘণ্টাধ্বনিতে মুখরিত হয়েছিল অযোধ্যা। এবার দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে মঙ্গলবার রাম মন্দিরে ধ্বজা উত্তোলন করবেন তিনি। ইতিমধ্যে রাম মন্দির তৈরির কাজ শেষ হয়েছে, ভিতরের অন্য মন্দিরগুলির কাজও সম্পূর্ণ। মূল মন্দিরের দোতলার কাজও শেষ। এরপরই এবার মূল মন্দিরে ধ্বজা উত্তোলন হবে। সূত্রের দাবি, একশো একষট্টি ফুটের মূল মন্দিরের উপর একটি বিয়াল্লিশ ফুটের ধ্বজদণ্ড লাগানো হয়েছে। পতাকাটি হবে বাইশ ফুট লম্বা এবং এগারো ফুট চওড়া। পতাকায় থাকবে কাঞ্চন ফুল গাছ, ওঙ্কার চিহ্ন এবং সূর্যের ছবি।
পতাকার কিন্তু দণ্ডটি ইতিমধ্যেই লাগানো হয়েছে। এটি হচ্ছে মূল মন্দিরে যে উচ্চতা একশো একষট্টি ফুট, তার উপরে এই ধ্বজদণ্ডটি লাগানো হয়েছে এবং সেটি হচ্ছে বিয়াল্লিশ ফুটের ধ্বজদণ্ড। এই যে পতাকা লাগানো হবে সেটি হচ্ছে বাইশ ফুট লম্বা আর এগারো ফুট চওড়া এবং এই পতাকা হচ্ছে গেরুয়া রঙের। এবং যেটা জানা যাচ্ছে এই পতাকাতে তিনটি ছবি থাকছে, একটা যেরকম গাছের ছবি থাকছে, ওঙ্কার চিহ্ন থাকছে, সূর্যের ছবি থাকছে। অর্থাৎ এই মন্দির কিন্তু সম্পূর্ণ হয়েছে। এই যে মন্দির সম্পূর্ণ হয়েছে সেটা দেখতে আস
সেইটা দেখতে এসেছি। আমরা বারাণসী থেকে আসছি, বেনারসে দর্শন করে এখানে এসেছি।
ধ্বজা উত্তোলনের আগে মঙ্গলবার অযোধ্যায় রোড শো করবেন নরেন্দ্র মোদী।
অযোধ্যার রামপথ, এই রামপথ দিয়েই যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অযোধ্যার সাকেত কলেজ থেকে রাম মন্দির পর্যন্ত রোড শো করবেন প্রধানমন্ত্রী।
অযোধ্যাতে আগামীকালই আসছেন হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি একটি রোড শো করবেন। তার রোড শো করার কথা রয়েছে, ঠিক এই জায়গা থেকে তার রোড শো শুরু হওয়ার কথা রয়েছে এবং এখান থেকে তিনি যাবেন হচ্ছে একদম রাম মন্দির পর্যন্ত তিনি যাবেন রোড শো করতে। তো স্বাভাবিকভাবে এখানে দেখো যে যানবাহন নিয়ন্ত্রণ করা হয়েছে।
মেগা উৎসব উপলক্ষে সেজে উঠেছে সরযূ তীরের শহর। ফুল দিয়ে মুড়ে ফেলা হয়েছে অযোধ্যা।
অযোধ্যায় ধ্বজা উত্তোলন মহোৎসবের চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই মুহূর্তে আমরা রাম মন্দিরের যে প্রবেশদ্বারের সামনে রয়েছি, এখান দিয়েই প্রবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফুল কাহা সে লায়া?
कलकत्ता कलकत्ता।
আচ্ছা, কব লায়া?
ये जी रोज आ रहा है कई दिन से।
একদিকে যেমন সাজসজ্জা, অন্যদিকে নিরাপত্তা। প্রধানমন্ত্রীর সফর ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তায় ঢেলে সাজানো হয়েছে অযোধ্যা। যান নিয়ন্ত্রণ, মোড়ে মোড়ে ব্যারিকেড, আকাশপথে নজরদারি, ড্রোনে নজরদারি থেকে এআই ক্যামেরায় নজরদারির ব্যবস্থা করা হয়েছে। পাঁচ স্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে অযোধ্যায়। উত্তরপ্রদেশ পুলিশের পাশাপাশি সিআরপিএফ, এটিএস এর কমান্ডো, এনএসজি কমান্ডো এবং এসপিজির জওয়ানদের মোতায়েন করা হয়েছে।
সব সময় কিন্তু চপারে করে এখানে নজরদারি করা হচ্ছে, ড্রোনের মাধ্যমে নজরদারি করা হচ্ছে, এআই ক্যামেরা রয়েছে, তার পাশাপাশি হচ্ছে প্রচুর পুলিশ রয়েছে, না এখানে বিভিন্ন জায়গায় নাকা চেকিং রয়েছে। দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আজকে এখানেও কিন্তু কড়া নিরাপত্তার আয়োজন করা হয়েছে।
ধ্বজা উত্তোলনের পর মঙ্গলবার সরযূ নদীর তীরে বিশেষ আরতির আয়োজন করা হয়েছে।
আমরা এই মুহূর্তে দেখছি যে অযোধ্যাতে সেখানে চলছে সরযূর ধারে আরতি। আমরা যেরকম ভাবে দেখি যে দেব দীপাবলির দিন সরযূ নদীর যে অংশ সেখানটাকে প্রদীপ দিয়ে সাজিয়ে তোলা হয়, যেমনটা জানা যাচ্ছে পঁচিশ তারিখ এই মন্দির যখন সম্পূর্ণ হয়ে যাবে এবং তার মাথায় ধ্বজা উঠে যাবে, তারপরে প্রতি ঘরে ঘরে কিন্তু প্রদীপ জ্বালানো হবে। বিশেষ আরতির বন্দোবস্ত রয়েছে এই সরযূ নদীর তীরেও।
देखिए, मंदिर निर्माण हो चुका है, ध्वजा पताका मतलब मंदिर निर्माण पूर्ण हुआ इसका सूचक है। और मोदी जी आ रहे हैं, पूरा अयोध्या राममय रहेगा, पूरा भारत राममय रहेगा।
একদিকে জাঁকজমক, অন্যদিকে প্রান্তিক মানুষদের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা। অযোধ্যা পুরসভার তরফে বিশেষ ব্যবস্থা করা হয়েছে।
রাম মন্দিরের মূল প্রবেশদ্বারের ঠিক উল্টো দিকেই রয়েছে R R R centre, reduce reuse recycle. এটা অযোধ্যা নগর নিগমের পক্ষ থেকে করা হয়েছে। অর্থাৎ এখানে কেউ তাদের পুরনো যে সমস্ত জামা কাপড়, জুতো, এছাড়া হচ্ছে সোয়েটার, শীত বস্ত্র তারা দিয়ে যেতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সমস্ত সোয়েটার, শীত বস্ত্র, এছাড়া জামা কাপড় অনেক কিছুই এখানে কিন্তু রয়েছে।
पे डाल देते, जो भी गरीब आदमी जिसको भी जरूरत वो अपना लेके जाए। सबके कपड़े हैं इसमें। नगर निगम क्या, हम लोग ऐसे ही डाल देते हैं, वो कोई भी अपना लेके जाए।
অযোধ্যা রাম মন্দির তৈরির পিছনে রয়েছে সুদীর্ঘ ইতিহাস, সেটাই জায়গা পেয়েছে বিশ্ব হিন্দু পরিষদ বা ভিএইচপির কর্মশালায়।
ওখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ইট রয়েছে জয় শ্রীরাম লেখা, যেটা কোন্নগর হুগলি থেকে এসছিল, সেই ইটও কিন্তু এখানে রাখা রয়েছে। অর্থাৎ একসময় মানুষজন ইট দান করছিলেন, যে ইট এই কর্মশালাতে রাখা হচ্ছিল, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইট পাঠানো হচ্ছিল, সেগুলো এখানে এসে রাখা হচ্ছিল। সেরকমভাবেই কোন্নগর থেকেও ইট এসছিল এবং সেই ইট এখনও এখানের কিন্তু এই যে প্রদর্শনীর জায়গা যেখানে রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এই জয় শ্রীরাম লেখা ইট এখনো অবধি রয়েছে। এই যে রাম মন্দির তৈরির ইতিহাস, তার পিছনে যে বিষয়গুলো রয়েছে, রাম মন্দির যে তৈরি হয়েছে তার পিছনে যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের ছোঁয়া কিন্তু পাওয়া যায় এই কর্মশালাতে এলে।
ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গার মির্জাপুরে নতুন বাবরি মসজিদের শিলান্যাস করার ঘোষণা করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
বাবরি মসজিদ আগামী দিনে হবে। শিলান্যাসটা ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ হবে।
রাম মন্দিরে ধ্বজা উত্তোলনের আগের দিন সেই প্রসঙ্গ টেনে এনেছেন এক সন্ন্যাসী।
তারা অনেক খুশি। তারা আন্দোলন করেছিলেন একটা সময় কি রাম মন্দির এখানে তৈরি করা হোক। বাবরি মসজিদ যখন ছিল তখন আন্দোলন করা হয়েছিল, এই সন্ত সমাজ সেখানে একটা ভূমিকা ছিল তাদের। আজকে যখন ধ্বজারোহণ হচ্ছে, মন্দির কমপ্লিট হয়েছে, সেটাতে তারা খুশি, সন্তুষ্ট, তারা গান বেঁধেছেন, স্বাগত করছেন সেটাকে। এবং অযোধ্যাতে যে প্রধানমন্ত্রী আসছেন সেটা নিয়েও তারা খুবই আপ্লুত।
পাঁচ রাজ্যের ভোটের আগে অযোধ্যার রাম মন্দিরে ধ্বজা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী, তা নিয়েও শুরু হয়েছে রাজনীতি।
নরেন্দ্র মোদী ভোটে জিততে হবে বলে মোদিজির ছবি বড় আর ভগবান রাম ছোট, আর পেছনে ব্যাকগ্রাউন্ডে লিখেছে জিসনে রাম কো লায়া হাম উসকো লায়েঙ্গে। মানে নরেন্দ্র মোদী ভগবান রামকে এনেছে, তার আগে ভগবান রামের অস্তিত্ব ছিল না। আমাদের হিন্দুদের সাথে এই অপমান করার অধিকার বিজেপিকে কে দিয়েছে?
মোদিজির কোনো একটা কর্মসূচি হিন্দুর জন্য, মুসলিমের জন্য নয়, সব ভারতবাসীর জন্য। অতএব এটা আমাদের খুব স্ট্যান্ড ক্লিয়ার। এবং এদেরকে বোমা বাঁধাচ্ছে, বোমা ছড়াচ্ছে, মারছে, জেল জেল খাটাচ্ছে, এদেরকে ব্যবহার করছে।
এদিন অযোধ্যায় আসেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, ঘুরে দেখেন প্রস্তুতি।
R R R centre, reduce reuse recycle, এটা অযোধ্যা নগর নিগমের পক্ষ থেকে করা হয়েছে। অর্থাৎ এখানে কেউ তাদের পুরনো যে সমস্ত জামা কাপড়, জুতো, এছাড়া হচ্ছে সোয়েটার, শীত বস্ত্র তারা দিয়ে যেতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সমস্ত সোয়েটার, শীত বস্ত্র, এছাড়া জামা কাপড় অনেক কিছুই এখানে কিন্তু রয়েছে।
पे डाल देते, जो भी गरीब आदमी जिसको भी जरूरत वो अपना लेके जाए। सबके कपड़े हैं इसमें। नगर निगम क्या हम लोग ऐसे ही डाल देते हैं, वो कोई भी अपना लेके जाए।
অযোধ্যা রাম মন্দির তৈরির পিছনে রয়েছে সুদীর্ঘ ইতিহাস, সেটাই জায়গা পেয়েছে বিশ্ব হিন্দু পরিষদ বা ভিএইচপির কর্মশালায়।
ওখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ইট রয়েছে জয় শ্রীরাম লেখা, যেটা কোন্নগর হুগলি থেকে এসছিল, সেই ইটও কিন্তু এখানে রাখা রয়েছে। অর্থাৎ একসময় মানুষজন ইট দান করছিলেন, যে ইট এই কর্মশালাতে রাখা হচ্ছিল, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইট পাঠানো হচ্ছিল, সেগুলো এখানে এসে রাখা হচ্ছিল। সেরকমভাবেই কোন্নগর থেকেও ইট এসছিল এবং সেই ইট এখনও এখানের কিন্তু এই যে প্রদর্শনীর জায়গা যেখানে রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এই জয় শ্রীরাম লেখা ইট এখনও অবধি রয়েছে। এই যে রাম মন্দির তৈরির ইতিহাস, তার পিছনে যে বিষয়গুলো রয়েছে, রাম মন্দির যে তৈরি হয়েছে তার পিছনে যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের ছোঁয়া কিন্তু পাওয়া যায় এই কর্মশালাতে এলে।
ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গার মির্জাপুরে নতুন বাবরি মসজিদের শিলান্যাস করার ঘোষণা করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
বাবরি মসজিদ আগামী দিনে হবে। শিলান্যাসটা ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ হবে।
রাম মন্দিরে ধ্বজা উত্তোলনের আগের দিন সেই প্রসঙ্গ টেনে এনেছেন এক সন্ন্যাসী।
তারা অনেক খুশি। তারা আন্দোলন করেছিলেন একটা সময় কি রাম মন্দির এখানে তৈরি করা হোক, বাবরি মসজিদ যখন ছিল তখন আন্দোলন করা হয়েছিল, এই সন্ত সমাজ সেখানে একটা ভূমিকা ছিল তাদের। আজকে যখন ধ্বজারোহণ হচ্ছে, মন্দির কমপ্লিট হয়েছে, সেটাতে তারা খুশি, সন্তুষ্ট, তারা গান বেঁধেছেন, স্বাগত করছেন সেটাকে। এবং অযোধ্যাতে যে প্রধানমন্ত্রী আসছেন সেটা নিয়েও তারা খুবই আপ্লুত।
हमारे कोठारी और बंधुओं और कार सेवकों ने केसरिया ध्वज लेकर के बाबरी मस्जिद के ढांचा को उन्होंने गिराया था और उनका सपना था कि हम अपने हाथों से केसरिया ध्वज राम मंदिर के शिखर पर फहराएंगे। उस सपना हमारे मोदी जी ने किया। मोदी जी को राम जी ने भेजा है। अगर आज मेरे मोदी जी नहीं होते ना और योगी जी नहीं होते तो हिंदू के पक्ष से फैसला भी नहीं आता, भगवान ऐसे टेंट में रहते।
পাঁচ রাজ্যের ভোটের আগে অযোধ্যার রাম মন্দিরে ধ্বজা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী, তা নিয়েও শুরু হয়েছে রাজনীতি।
নরেন্দ্র মোদী ভোটে জিততে হবে বলে মোদিজির ছবি বড় আর ভগবান রাম ছোট, আর পেছনে ব্যাকগ্রাউন্ডে লিখেছে জিসনে রাম কো লায়া হাম উসকো লায়েঙ্গে। মানে নরেন্দ্র মোদী ভগবান রামকে এনেছে, তার আগে ভগবান রামের অস্তিত্ব ছিল না। আমাদের হিন্দুদের সাথে এই অপমান করার অধিকার বিজেপিকে কে দিয়েছে?
মোদিজির কোনো একটা কর্মসূচি হিন্দুর জন্য, মুসলিমের জন্য নয়, সব ভারতবাসীর জন্য। অতএব এটা আমাদের খুব স্ট্যান্ড ক্লিয়ার। এবং এদেরকে বোমা বাঁধাচ্ছে, বোমা ছড়াচ্ছে, মারছে, জেল জেল খাটাচ্ছে, এদেরকে ব্যবহার করছে।
এদিন অযোধ্যায় আসেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, ঘুরে দেখেন প্রস্তুতি।
অযোধ্যার আনন্দ উচ্ছ্বাস উৎসব থেকে বহু দূরে হাওড়ার উলুবেড়িয়ায় এই ছবি সকলের প্রাণ কাঁদিয়ে দিয়েছে। শুরুর আগেই সব শেষ। স্কুল থেকে ফেরার পথে স্কুলের গাড়ি কেড়ে নিল প্রাণ। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল তিন খুদে পড়ুয়ার। সোমবার দুপুর সাড়ে তিনটে নাগাদ হাওড়ার মাদার মেরি স্কুলের পড়ুয়াদের নিয়ে ফিরছিল একটি পুলকার। উলুবেড়িয়ায় বহিরা এলাকা দিয়ে যাওয়ার সময় পুকুরে পড়ে যায় পুলকারটি। সেই সময় পুলকারে ছিল পাঁচজন পড়ুয়া। বাচ্চাদের উদ্ধার করতে পুকুরে ঝাঁপিয়ে পড়েন স্থানীয়রা, কিন্তু পাঁচজনের মধ্যে মাত্র দুজন পড়ুয়াকে উদ্ধার করা সম্ভব হয়। সাত বছরের ঈশিকা মণ্ডল, এগারো বছরের সৌমিক দাস এবং ন বছরের পড়ুয়া অরিন্দেকে বাঁচানো যায়নি।
উলুবেড়িয়ায় মর্মান্তিক ঘটনা, ঠিক আজকে তিনজন শিশুর মৃত্যু হলো। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখানেই একটি পুলকার স্কুল থেকে নিয়ে আসছিল স্কুলের স্টুডেন্টদের, এবং তাদেরকে নিয়ে আসার সময় গাড়ির নিয়ন্ত্রণ হারায় এবং পাশে এই যে পুকুর, সেই পুকুরে পড়ে যায়। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে এই পুলকারটি এখান থেকে তোলা হয়েছে। চালককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে।
বেশি স্পিড হয়নি গাড়িটা, আমার বাচ্চাটাকে সবেমাত্র জাস্ট নামিয়েছে।
এই গাড়িতে আপনার বাচ্চাও ছিল?
হ্যাঁ, আমার বাচ্চা ছিল। আমার বাচ্চাটা এখানে জাস্ট নামিয়েছে দশ হাত ডিস্টেন্সে। নামানোর পরেই আমার বাচ্চাটাই গিয়ে আমার বাড়িতে খবর দেয় যে আমাদের স্কুল গাড়ি জলের দিকে নেমে যাচ্ছে। গাড়িতে ছজন ছিল মাত্র, মাত্র ছজন ছিল। আমার মেয়েটাকে নামানোর মানে দু তিন মিনিটের ভিতরেই এই ঘটনাটা ঘটে যায়।
পুজোর সময় সবে মাত্র হার্ট অপারেশান হয়েছে, আর ওনার গাড়ি ওনার গাড়ি নিয়ে আসে, ওনার গাড়িতে কী হয়েছে তাও আমি জানিনি। ও হার্ট অপারেশান হয়েছে বলে আজকের ওনাকে বলছি যে তোমার শরীর ভালো আছে, তুমি এসছো? বললো যে হ্যাঁ, শরীর ভালো আছে তাই এসছি। এবার কী থেকে কী হয়েছে আমরা কিছু জানিনি। আর।
দুর্ঘটনার জন্য খারাপ রাস্তাকেও দায়ী করেছেন স্থানীয়দের একাংশ।
রাস্তা যা করে রেখেছে, রাস্তায় এমনি লোক স্লিপ খাচ্ছে, সাইকেল নিয়ে গেলে পড়ে যাচ্ছে লোক, এমন অবস্থা।
আজ তিন মাস বেহাল অবস্থা, একদিক থেকে হারানো হচ্ছে, আবার একদিক থেকে খারাপ হয়ে যাচ্ছে। আর রাত্রিরে কোনো রাস্তায় কোনো পোস্টার বা ল্যাম্প কোনো ব্যবস্থা নেই।
রাস্তার এরকম মানে খুব খারাপ অবস্থা, এই যে এত উঁচু নিচু যেসব কচ পাথর পড়ে আছে, সেই সব জিনিসগুলোর জন্য খুব সমস্যা হতো, গাড়ি নিয়ন্ত্রণ তো হারিয়ে ফেলছেই।
খবর পেয়ে ঘটনাস্থলে যান পুলিশ সুপার ও বিডিও। আহত পড়ুয়াদের দেখতে হাসপাতালে যান পূর্তমন্ত্রী পুলক রায়।
ফেরার সময় ঘটনাটি ঘটেছে, একটা বাঁক মোড়ে পুকুরে যেয়ে পড়ে যায়। মৃত্যুটা তো বেদনাদায়ক, দুঃখজনক এবং মর্মান্তিক। নিশ্চয়ই কিভাবে হলো গাড়িটা, কিভাবে হলো না হলো, নিশ্চয়ই প্রশাসন তদন্ত করবে।
সন্ধ্যায় পুকুর থেকে দুর্ঘটনাগ্রস্ত পুলকারটিকে তোলার জন্য নিয়ে আসা হয় ক্রেন। আপাতত উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে দুর্ঘটনাগ্রস্ত পুলকার থেকে উদ্ধার হওয়া দুই পড়ুয়া। হাওড়া গ্রামীণের পুলিশ সুপার জানিয়েছেন, পুলকার চালককে গ্রেফতার করা হয়েছে। কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা জানতে মোটর ভেহিকেলসের আধিকারিকদের দিয়ে গাড়িটি পরীক্ষা করানো হবে।
ABP ANANDA, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।